দেশে একটা যুদ্ধ হইল, হাজার হাজার কোটি টাকা ধ্বংস হইল, হাজার হাজার কোটি টাকা লোকসান হইল, একটা বিচ্ছিন্ন প্রশাসন। তো এইগুলো তো ঠিক করতে হবে। এর জন্য তো সরকারকে একটা, নতুন যে সরকার আসছে, একে তো একটা টাইম দিতে হবে। তা না, আসার পরেই খালি লং মার্চ আর লং মার্চ। আনসার ভাইদের লং মার্চ, গ্রাম পুলিশওয়ালা ভাইদের লং মার্চ, রিক্সাওয়ালা ভাইদের লং মার্চ, এসসিসি ভাইদের লং মার্চ, খালি লং মার্চ আর লং মার্চ। আমি তো কয়দিন পর লং মার্চ দিব যে যারা যারা সিঙ্গেল আছো, মন মতো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই, সবাই নিয়ে একটা সমন্বয়ক বানায়া একটা লং মার্চ দিব। তো ভাই, এরকম যদি লং মার্চ লং মার্চ চলতে থাকে, তাহলে দেশের কাজ করবে কিভাবে? এরা কাজ করুক, কাজ করতে দেন। এরা যদি তখন না করে, তখন অ্যাকশন নেন। দেখেন, ওইখানে বন্যায় মানুষ মারা যাচ্ছে, জনগণ যার কাছে টাকা দিচ্ছে, ও গার্লফ্রেন্ড লয়া মানুষ লয়া যাইতেছে ঘুরতে, ভিডিও করতে, মজা নিতে, আর যে অ্যাকচুয়ালি কাজ করবো ও পাইতেছে না টাকা। তো এখন আমরা কই যামু ভাই? এগুলো কিভাবে ঠিক করতে হবে, ঠিক করা যাবে? এটা যদি ভালো না হয়, কিভাবে পসিবল? সাধারণ জনগণ তো সাহায্য করতে চায়, কিন্তু এমন একটা মানুষ পাইতেছে না যে ও অ্যাকচুয়ালি দিব টাকাটা। তো এরকম যদি ভাই চলে, দেশ কি সুন্দর বানাইতে পারবো? প্রত্যেকটা মানুষের ভালো হইতে হইব নিজে থেকে, তাইলেই দেশ ভালো হবে।